Hello প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের রেজাল্ট উনিশে এপ্রিল দেবে কি দেবে না এ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট কী রয়েছে। তোমরা চারদিকে বিভিন্ন ধরনের ডেট শুনতে পাচ্ছ, কিন্তু তোমরা কনফিউজ হয়ে যাচ্ছ যে কোন দিন এক্স্যাক্টলি তোমাদের রেজাল্ট দেওয়া হবে। তো সে সম্পর্কেই তোমাদেরকে একদম গুরুত্বপূর্ণ আপডেট দেবো। এছাড়া গ্রেস মার্ক বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেবো যে তোমরা ঠিক কত নম্বর পেলে পাশ করবে বা আদৌ সবাইকে পাশ করানো হচ্ছে কি হচ্ছে না। সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে কন্টিনিউ করো। তো চলো সরাসরি মেন টপিকে আসা যাক। তো দেখো, তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা সেটা কিন্তু অনেকদিন আগেই শেষ হয়েছে এবং তোমরা সবাই অপেক্ষায় রয়েছো রেজাল্টের জন্য। তো তোমাদের এই রেজাল্ট কবে দেবে সে বিষয়ে উনিশে মে সরি উনিশে এপ্রিল একটা এসেছিলো, উনিশে এপ্রিল কথাটা, কারণ তার তারিখটি এসেছিলো কারণ এই উনিশে এপ্রিল তারিখ নিয়ে নিউজ এইটিন বাংলা একটা খবর করেছিল। তো এখনও পর্যন্ত বোর্ডের যে নোটিফিকেশান সেখানে কিন্তু স্পষ্টভাবে কোনো তারিখ বলা হয়নি যে এই তারিখে রেজাল্ট দেওয়া হবে। তাই উনিশে এপ্রিল যে তারিখটা তোমরা আশায় বসে আছো সেই তারিখটা কিন্তু সত্যি নাও হতে পারে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে রেজাল্ট কবে দেওয়া হবে। তো দেখো, সেই সম্পর্কে তোমাদের আগেই অলরেডি বলে দিলাম যে এখনও পর্যন্ত বোর্ড কোনো নোটিফিকেশান দেয়নি। সুতরাং উনিশে এপ্রিল রেজাল্ট যেহেতু পাবলিশ না হয় সেক্ষেত্রে তোমাদের একদম শেষের দিকে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ তারিখ এর ঠিক আগে কিংবা সামান্য দুই একদিন পরে অর্থাৎ এপ্রিল মাস কিন্তু পাস এপ্রিল মাস পার নাও হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের এই এপ্রিল মাসেই তোমরা একদম শেষের দিকে হয়তো তোমাদের যে রেজাল্ট সেটা তোমরা পাবে, অর্থাৎ এপ্রিল মাস কিন্তু পার নাও হতে পারে, কারণ তোমাদের রেজাল্ট অলরেডি প্রায় কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার প্রশ্ন হচ্ছে যে তোমাদের যে গ্রেস মার্ক বা তোমাদের পাস সকলকে করানো হচ্ছে কিনা। তো তোমাদের একটা ক্লিয়ার কথা বলে দিয়েছি, সকলেই কিন্তু পাস করছে না, অর্থাৎ সবাইকে কিন্তু পাস করিয়ে দেওয়া হচ্ছে না। তাহলে প্রশ্নটা হচ্ছে যে কাদেরকে পাস করে দেওয়া হচ্ছে, যারা নিজের পক্ষে কিছু লিখে এসেছে এবং যাদের পনেরো নম্বরের উপরে নাম্বার থাকবে তারাই কিন্তু পাস করবে। অর্থাৎ পনেরো নম্বর উপরে কেন বললাম, পনেরো নম্বর তোমাদের লিখে তুলতে হবে, আর দশ হচ্ছে প্রজেক্ট যেটা সাধারণত স্কুল থেকে দেওয়া হয়, তো তোমাদের টোটাল কিন্তু পঁচিশ নম্বর লাগে। তো এক্ষেত্রে যদি কারো দুই থেকে তিন নম্বর কিংবা চার নম্বর পর্যন্ত কম আসে সেই নাম্বারটা তোমরা গ্রেস মার্ক পেয়ে যাবে, অর্থাৎ সেই গ্রেস মার্ক দিয়ে তোমরা পাস করে যাবে। অর্থাৎ এখানে তোমাদের পাশের কোনো টেনশন করতে হবে না যাদের দুই তিন নাম্বার কম আসবে কোনো একটি কিংবা কোনো নির্দিষ্ট দুটি সাবজেক্টে। যদি সবগুলো সাবজেক্টে যদি সেম আসে সেক্ষেত্রে কিন্তু বলা কঠিন, তবে দুই একটি সাবজেক্টে যদি এরকম নাম্বার কম আসে পাশের তুলনায় কম, তাহলে সেই নাম্বারটাকে কিন্তু একটু বাড়িয়ে দিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হবে। তো আশা করি তোমাদের সামনে সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। সো এখন তোমাদের রেজাল্ট শুধু কবে দেবে সেই অপেক্ষা তোমাদের থাকতে হবে। এতটুকু আজকে ভিডিওটিতে। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ।